ওয়েদারে সব আমরা এখন বাইরে যাবো। এখানে 1 ডিগ্রি সেলসিয়াস, অনেকে হয়তো বা বিশ্বাস নাও করতে পারে, তো ওর জন্য একটু ফোনটা আমি একটু দেখাই। 1 ডিগ্রি সেলসিয়াস, আমি টুপি খুলে এক মুহূর্ত থাকতে পারছি না। ও 2 ডিগ্রি হয়ে গেছে, সূর্য উঠছে 2 ডিগ্রি সেলসিয়াস। 3:30 বাজে, 1 ডিগ্রি সেলসিয়াস। বাইরে ট্যাক্সি দাঁড়ায় আছে। টাইগার হিল, সূর্যোদয় আর একটা স্পট, তিনটা স্পট ঘুরবো। তো আমরা একদম প্যাকেট ট্যাকেট হয়ে রেডি হয়ে গেলাম। অনেক, এখন বাজে 3:30, 4টা। আমাদের গাড়ি চলে আসছে, আমরা সব বের হচ্ছি। ওয়েদারে সব আমরা এখন বাইরে যাবো। 3 ডিগ্রি সেলসিয়াস। উপরের দিকে উঠতেছি, পাহাড়ের উপরে। 1 ডিগ্রিরও কম হবে, এত ঠান্ডা। খালি দেখো গাইস, কত মানুষ। সকাল সকাল চা, চার মজাটা অন্যরকম। অলরেডি সূর্য উঠা উঠা ভাব গাইস, দেখো লক্ষ লক্ষ মানুষ, আল্লাহ, এই ভোরে চলে আসছে। এটা হচ্ছে আর্চার টাওয়ার বানাইছে আর কি। আর এই পাশে হালকা হালকা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরায় ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি। অলরেডি সূর্য ওঠা ওঠা ভাব। ওহ, আসলে এত ঠান্ডা, এত সুন্দর একটা পরিবেশ, আসলে কেউ না আসলে। পিছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আর এই সাইড দিকে তো সূর্যোদয় হচ্ছে গাইস। এখানে অনেক ধরনের মানুষ আসছে, সারা বিশ্ব থেকে মানুষ আসছে। আর এই দূরবীনটা দেখছেন, এই দূরবীন দিয়ে আসলে কাঞ্চনজঙ্ঘাটা খুব ক্লিয়ারলি দেখা যায়। আমিও দেখছিলাম। 20 টাকা কি 50 টাকা নেয়, আর 20 টাকায় 5 মিনিট। তো এখানে এখন সূর্যটা উঠবে, আমরা উপভোগ করি আর কি। সূর্য ওঠাটা কেমন লাগে সবাই জানাবেন কমেন্টে। তো সূর্য উঠে গেল গাইস, আমি পুরাটা নিয়েছি। পিছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে ক্লিয়ার। আসলে Yes, success. কেউ এই জায়গা না আসলে অনেক কিছু মিস করবে। আর অনেক ভালো লাগছে সব মিলায়। এখানে 1 ডিগ্রি সেলসিয়াস, অনেকে হয়তো বা বিশ্বাস নাও করতে পারে, তো ওর জন্য একটু ফোনটা আমি একটু দেখাই। 1 ডিগ্রি সেলসিয়াস। আমি টুপি খুলে এক মুহূর্ত থাকতে পারছি না। ও 2 ডিগ্রি হয়ে গেছে, সূর্য উঠছে 2 ডিগ্রি সেলসিয়াস, পিছে সূর্য উঠে গেল। খালি দেখো গাইস, এই সূর্য, এই কাঞ্চনজঙ্ঘা। ও
এতিয়া আমাৰ ভাল হৈছে ফটো।
তো এখন বের হয়ে যাচ্ছি। Yes, success. তো এই সানরাইজের ব্লগ এইটুকুই থাকবে। এখন গাড়িতে উঠে আমরা আরেক স্পটে যাব। তো এটাই কাঞ্চনজঙ্ঘা, এটাই টাইগার হিল বলে, সানরাইজ ইন্ডিয়ার দার্জিলিংয়ে। তো এখন বের হয়ে যাচ্ছি। Thank you.